আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বিমান বাহিনী ঘাঁটিতে প্রকাশিত হলো বেসামরিক পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি বাসার ঢাকা সেনানিবাস অস্থায়ী নিয়োগ বিজ্ঞপ্তি। চিকিৎসা বহর বিমান বাহিনী ঘাঁটি বাসারে নিম্নবর্তী পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের উদ্দেশ্যে যোগ্য প্রার্থীদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পদের নাম হলো রেডিওলজিস্ট। এখানে মহিলা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে পুরুষ মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে এফসিপিএস অথবা এমডি বা সমমানের সহযোগী অধ্যাপক বা সহকারী অধ্যাপক বা সিনিয়র কনসালটেন্ট হিসেবে ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অথবা অবসরপ্রাপ্ত সামরিক বিশেষজ্ঞ। বয়স সর্বোচ্চ 65 বছর। বেতন যারা মূলত অসামরিক তাদের ক্ষেত্রে 1 লাখ টাকা এবং যারা সামরিক কর্মকর্তা তাদের ক্ষেত্রে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেলদের ক্ষেত্রে 1,10,000 টাকা, অবসরপ্রাপ্ত কর্নেলদের ক্ষেত্রে 1 লাখ টাকা এবং অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেলদের ক্ষেত্রে 90,000 টাকা। এটা মূলত ফিক্সড বেতন, অর্থাৎ সর্বসাকুল্যে এই টাকাটা আপনাদেরকে দেওয়া হবে। এরপর হলো অনন্য সুযোগ সুবিধা এবং বেতন ভাতাদি। বেসামরিক চিকিৎসকদের ক্ষেত্রে মূল বেতনের বাৎসরিক 5% বেতন বৃদ্ধি এবং 50% বছরে দুটি উৎসব ভাতা, 20% বৈশাখী ভাতা এবং অবসরপ্রাপ্ত সামরিক চিকিৎসকদের ক্ষেত্রে মূল বেতনের 50% দুটি উৎসব ভাতা এবং 20% বৈশাখী ভাতা প্রদান করা হবে। আবেদনের নিয়মাবলী: আগ্রহী প্রার্থীগণের সকল শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং 3 কপি ছবি সহ অধিনায়ক, প্রশাসনিক শাখা, চিকিৎসা বহর, বিমান বাহিনী ঘাঁটি বাসার, ঢাকা সেনানিবাস এই ঠিকানায় আগামী 25 আগস্ট 2024 তারিখের মধ্যে আবেদনপত্র জমা দিতে হবে। এবং বিজ্ঞপ্তি নাম্বারটি হলো ISPR বিমান 2024/49 এবং তারিখ হলো 18/8/2024। এটা মূলত আপনাদের প্রয়োজন হবে যখন আপনারা আবেদন ফর্মটা পূরণ করবেন, সেখানে বিজ্ঞপ্তি নাম্বার এবং তারিখ বসিয়ে দিতে হবে। তো আপনারা যে কাজটা করবেন, এই ঠিকানায় আবেদনপত্র জমা দেবেন, অর্থাৎ অধিনায়ক, প্রশাসনিক শাখা, বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি বাসা, ঢাকা সেনানিবাস, এই ঠিকানায় আপনাদের সকল কাগজপত্র সংযুক্ত করে আবেদনপত্র জমা দিতে হবে। সেক্ষেত্রে আপনার পোস্ট অফিস, কুরিয়ার সার্ভিস বা সরাসরি আবেদনপত্র জমা দিতে পারবেন। এবং আবেদনপত্র জমা দেওয়ার জন্য কিন্তু আপনাদের কোনো ধরনের আবেদন ফি প্রদান করতে হবে না। পাশাপাশি আপনাদের পরীক্ষার সময় কিন্তু তারা SMS এর মাধ্যমে অথবা মোবাইল ফোনের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবে, অর্থাৎ আপনাদের পরীক্ষা কোথায় এবং কবে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যাদের যোগ্যতা আছে তারা চাইলে আবেদন করতে পারেন। ধন্যবাদ সকলকে।